আখি এবং তিশার এত কন্ট্রোভার্সির মধ্যে এবার তিশার মা গেল আখির সাথে দেখা করতে। কি কারণে দেখা করতে গিয়েছে এবং তিশা অনেক রেগে গিয়েছে, তিশার মা কি কারণে আখির সাথে দেখা করতে গেল এবং কি কারণে দেখা করতে গেল, প্লাস হচ্ছে তিশা কি বলেছে, সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিব। প্লাস আপনাদেরকে দেখাবো সেই ভিডিও ফুটেজ যেগুলো তিশার মা ভিডিও করে রেখেছিল। বর্তমানে তিশা এবং আহাদ দুজনে অনেক অনেক বেশি হ্যাপি আছে। তিশাও অনেক প্রমোশনের কাজ পাচ্ছে, আখিও অনেক প্রমোশনের কাজ পাচ্ছে, কারণ তারা দুই সতীনই এখন বর্তমানে অনেক বেশি ভাইরাল। কিন্তু এত ভাইরালের মধ্যেও আখি যেন কার কি একটা শূন্যতা ফিল করছে, যেটা আখি নিজের মুখে স্বীকার করেছে। আখি জানিয়েছে যে আয়াসের একজন উপযুক্ত যে দায়িত্ব নিতে পারবে সেরকম একজনকে চায় আখি। তবে বর্তমানে আখি অনেক টাকা ইনকাম করে। আখি জানিয়েছে সে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রায় মাসে দেড় থেকে দুই লাখ টাকার মতো ইনকাম করে, প্লাস প্রমোশনের কাজ সব কিছু মিলিয়ে মান্থলি আখির ইনকাম হয়ে দাঁড়িয়েছে এখন আড়াই থেকে তিন লাখ টাকা। কিছুদিন আগেও আখি চার থেকে সাড়ে চার লাখ টাকার মতো গহনা কিনেছে। বর্তমানে আখি, তার বোন আয়াস সবাই মিলে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুমুলভাবে অ্যাক্টিভ। মূলত শোনা যায় যে আখির ইনকামের টাকা দিয়েই আখিদের সংসার চলছে। তবে এবার তিশার মা গিয়েছে আখির সাথে দেখা করতে। মূলত তিশার মা আয়াসকে দেখতে গিয়েছিল আখিদের বাসায়, আর সেখান থেকে হচ্ছে তিশার মা একটু হসপিটালে গিয়েছিল, সেখানে হচ্ছে আখিকে নিয়ে গিয়েছিল হসপিটালে। তো সেটাই আর কি টুকটাক ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। তিশাকে না জানিয়ে যাওয়ার কারণে তিশা অনেক বেশি রেগে যায় এবং লাইভের মাধ্যমে এসে বলে, আখি সবসময় আমাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি করার চেষ্টা করেছে। আখি সবসময়ই তিশার মাকেও বিভিন্ন উল্টাপাল্টা কথা বলেছে। আখি লাইভের মাধ্যমে এসে তিশার বাবাকে নিয়েও বিভিন্ন উল্টাপাল্টা কথা বলেছে, কিন্তু তারপরও কেন তিশার মা আখির সাথে দেখা করতে গেল, সেই কারণে লাইভের মাধ্যমে এসে তার মাকে অনেক উল্টাপাল্টা কথা বলে, প্লাস তার মাও অনেক বেশি রেগে যায়।